তো বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি চিপটেকের। আজকে দেখাবো এই যে 820 অডিও সার্কিটটা ডায়াগ্রামটা কীভাবে তৈরি করা যায়। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আমার পুরোনো যে সাবস্ক্রাইবার বন্ধুরা আছে অনেকেই কমেন্ট করেছিলেন, যাই হোক আমি যে কোনো একটা সমস্যার কারণের জন্য আমি সার্কিটটা করতে পারিনি বা ভিডিও বানাতে পারিনি। তো নতুন করে আমি আবার ভিডিও ছাড়া শুরু করেছি। তো আজকে 820 যে আইসিটা আছে এই সার্কিটটা আমি করে দেখাবো। তারপরে পার্ট টু পার্ট তিনটে পার্টে ভাগ করে সার্কিটটা করবো। এখন আমি আজকে যে ভিডিওটা করবো সেটা হচ্ছে শুধু 820 আইসি সার্কিটটা করবো। তারপরে নেক্সট ভিডিওতে তিনটে ট্রানজিস্টার নিয়ে বা ওভারবেসের যে ফাংশনগুলো আছে সেই সার্কিটটা বানাবো। তো চলুন ভিডিওটা করা যাক। তো এটা ধরুন আইসি, তো ঠিক আছে, আইসি পিন নাম্বারগুলো লিখে দিই। এটা হচ্ছে 4 নম্বর পিন, 8 নম্বর পিন, এটা 5 নম্বর পিন, এটা 1 নম্বর পিন আইসি, এটা 7 নম্বর পিন আইসি, এটা 6 নম্বর পিন, এটা 3 নম্বর পিন, এটা 2 নম্বর পিন। TBA 820, TBA 820। তো আমি নিচের দিকে থেকে শুরুটা করি। নিচের দিকে হচ্ছে 4 নম্বর পিন সরাসরি গ্রাউন্ড, গ্রাউন্ডের এটা হচ্ছে গ্রাউন্ডের সিম্বল। এবার 8 নম্বর পিন একটা ক্যাপাসিটার হয়ে, 8 নম্বর পিন একটা ক্যাপাসিটার হয়ে গ্রাউন্ড, ক্যাপাসিটার ভ্যালু হচ্ছে C 47 UF 25 volt. এখানে যতগুলো ক্যাপাসিটার ব্যবহার করা হবে সবই 25 ভোল্টের। তো 4 নম্বর আর 8 নম্বর পিন কমপ্লিট। এবার আসুন 5 নম্বর পিনে। এটা হচ্ছে পজিটিভ, এটা হচ্ছে নেগেটিভ সাইড ক্যাপাসিটারের। 5 নম্বর পিন থেকে একটা রেজিস্ট্যান্স সিরিজে কানেকশন হয়ে এটা হচ্ছে PF 104 ground. 5 নম্বর পিন থেকে স্পিকার আউট হবে। এটা হচ্ছে পজিটিভ সাইড, এটা হচ্ছে নেগেটিভ সাইড। এখান থেকে স্পিকার আউট হবে 470 UF 25 volt. এখানে যতগুলো ক্যাপাসিটার ব্যবহার করা হবে, ইউজ করা হবে, সবই 25 ভোল্টের হবে। তো এই যে দেখছেন, এটা এই পিন থেকে হচ্ছে অডিও আউট, আউট, এটা আউট। এবার চলুন 1 নম্বর পিন। তো 1 নম্বর পিএফ, 1 নম্বর পিনে এখানে একটা পিএফ কানেকশন হবে, 5 নম্বর পিনের সাথে যুক্ত থাকবে পিএফটা। এই পিএফটা হচ্ছে ভ্যালু হচ্ছে 220, ঠিক আছে। 5 নম্বর পিন থেকে, এই 5 নম্বর পিন থেকে এই 7 নম্বর পিনে একটা ক্যাপাসিটার কানেকশন হবে। এটা হচ্ছে পজিটিভ, এটা হচ্ছে নেগেটিভ। তো এই ক্যাপাসিটারের ভ্যালু হচ্ছে 47 UF 25 volt. তো 7 নম্বর পিনে আরেকটা রেজিস্ট্যান্স কানেকশন হবে, এটাতে হচ্ছে এই রেজিস্ট্যান্স থেকে সাপ্লাই ভোল্টেজ ইন হবে।
এটা হচ্ছে 56 ওহমস, 56 ওহমস। এই রেজিস্ট্যান্স থেকে 7 নম্বর পিনে সাপ্লাই ইন হবে, আর এই 6 নম্বর পিন থেকে ডাইরেক্ট রেগুলেটিং যে আইসি থাকে সেই আইসি থেকে সরাসরি সাপ্লাই ডিসি 8 ভোল্ট সাপ্লাইটার সাথে যুক্ত হবে, ঠিক আছে। এই 7 নম্বর পিন থেকে আর একটা ক্যাপাসিটার, ফিল্টার ক্যাপাসিটার কানেকশন করা থাকবে 470 25 ভোল্ট। এই সাইডে পজিটিভ, এদিকটা নেগেটিভ, এরকম সিম্বল যতগুলো আছে সব এটা নেগেটিভ হবে। তো ঠিক আছে, উপরের দিকটা কমপ্লিট। 4 নম্বর পিন, 8 নম্বর পিন, 5 নম্বর পিন, 1 নম্বর পিন, 7 নম্বর পিন, 6 নম্বর পিন কমপ্লিট। বাকি থাকছে 3 নম্বর আর 2 নম্বর। তো 2 নম্বর পিনটা প্রথমে করি। 2 নম্বর পিনে হচ্ছে একটা রেজিস্ট্যান্স দিয়ে সিরিজে ক্যাপাসিটার হয়ে গ্রাউন্ড করা থাকবে। তো পজিটিভ নেগেটিভ। তো এই যে রেজিস্ট্যান্সটা দেখছেন, এই রেজিস্ট্যান্সটার ভ্যালু হচ্ছে 56 ওহমস, আর এই ক্যাপাসিটারটা হচ্ছে 100 হোক 25 ভোল্ট। এখানে জায়গা নেই লিখলাম না, যা ক্যাপাসিটার আছে সবই 25 ভোল্টের হবে। তো 2 নম্বর পিন কমপ্লিট, বাকি থাকছে 1 নম্বর পিন, 1 নম্বর পিন সরি, বাকি থাকছে হচ্ছে 3 নম্বর পিন হচ্ছে লাস্ট, এটা হচ্ছে অডিও ইনপুট সাপ্লাই হবে 10K। এই রেজিস্ট্যান্সটা মিস্টেক করে ফেলেছিলাম, এই রেজিস্ট্যান্সটা হচ্ছে ভ্যালু R1 ohms, বলতে পারবো না। এটা হচ্ছে গ্রাউন্ড সি সিম্বল, 3 নম্বর পিন। আরেকটা রেজিস্ট্যান্স কানেকশন হবে 10K, এটা হচ্ছে অডিও ইনপুট। তো মোটামুটি সার্কিট কমপ্লিট।
তো ভালো করে দেখুন, কারো যদি স্ক্রিনশট করার প্রয়োজন মনে হয় স্ক্রিনশট করে নেবেন। কোনো ফ্যাক্ট নয়, রিয়েল ভিডিও, রিয়েল একদম সেম সার্কিট। আমি এই সার্কিটটা ইউজ করি, ঠিক আছে? দেখুন, একবার তৈরি করে দেখুন। আর যারা যারা আমার পুরনো সাবস্ক্রাইবার বন্ধু আছেন তাদেরকে বলছি, আমার আরেকটা চ্যানেল আছে, ওই চ্যানেলে ভিজিট করবেন। এর থেকে আরও ভালো ভালো ভিডিও আপলোড করেছি বা আপলোড করতে থাকি। চ্যানেলের লিঙ্ক আমি দিয়ে দেবো।